এই যে শখের হাড়িতে চলে আসছি মাওয়া, সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে ইলিশ মাছ খাওয়ার জন্য। যেহেতু শখের হাড়ি শখের ইলিশ, চলে আসলাম শখের হাড়ি রেস্টুরেন্টে মাওয়ায় ইলিশ মাছ খাওয়ার জন্য। কিন্তু ইলিশ মাছের ঘ্রাণ পাইতেছি না, দেখি
এটা কি মাছ ভাইয়া?
নিয়ে থাকেন কেজি নাকি
এখানে এখানে হলো কেজি, ওইখানে এখানে পিস
দুই হাজার কত?
কোনটা কত?
বাইশ দুই হাজার আঠারোশো।
এটা আঠারোশো, দুই হাজার, উপরেরটা বাইশশো
এইটা কেজি, এটা বাইশ, এটা কি মানে এক কেজি পরিমাণ হইব?
এক কেজি দুইশো গ্রাম।
এখন কোনটা, এটা কত রাখতে পারবেন?
ওটা বাইশশো টাকা কেজি বলছি তো একশো টাকা কম দিয়ে,
একুশশো। কি বলে শখের হাড়িতে আসলাম শখ করে খাওয়ার জন্য, কিন্তু রেট দাম রাখবো একটু কমায়, কিন্তু দাম বলতেছে আপনাকে বাইশশো টাকা কেজি।
ভাইয়ের চেহারাটার হাসিটা কি তোমার?
ওই সাইড থেকে আমার আমি কিছু বলতে পারবো না? বলতে পারলে বলতাম পনেরোশো টাকা কেজি রাখেন, তাহলে এখান থেকে দুইটা দেন। ষোলোশো টাকা দিচ্ছেন ভাই, ষোলোশো টাকা দিচ্ছেন, যেহেতু আসছি আপনাদের এখানে খাওয়ার জন্য।
ঠিক আছে, আপনি এক কেজি দুইশো গ্রাম মাছ দুই হাজার টাকা কেজি রাখবো, আপনি কেজি ভালো লাগে নিয়ে একবারে লাভ।
কত রাখবেন?
দুই হাজার বাইশশো, দুই হাজার লাভ।
আর আঠারোশো দিচ্ছেন, তাহলে কি চলে যাবো গা?
আলোচনায় বলছি দুই হাজার।
না, আমরাও তো এখানে খাওয়ার জন্য বলতেছি আঠারোশো করে রাখেন, তাহলে দুই পিস মাপেন। দুই হাজার টাকা কেজি আবার বেশি হয়ে যায়, নরম লাগে।
মোবাইল উল্টা ভিডিও করলে কি হয়, ভালো হয় ভিডিও।
উল্টা সুন্দর হবে।
এটা কমো
হুম হুম এটা নিও না, ওই যে ওই হাতেরটা না, এই হাতেরটা, এই হাতের ডাইন হাতেরটা।
দুইটা দুইটা দুই দুইটা তো দুইটা।
হ্যাঁ দুইটা না, এই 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 হাতের এটা নাও, ওইটা ওটা
নিচে নাই, উপরে করেন, নিচে নাই।
এটা এটা ভালো লাগে না,
ভালো লাগে না, না না ভালো হইতো না।
এই দুটোই নেই থাক।
ইচ্ছা তোমার যেটা ভালো লাগে।
এই যে দুইটা নিয়ে নিলাম ছত্রিশশো টাকা।
ছত্রিশের বেশি আইব।
কিন্তু এগুলোর কাঁচা দেখা মনে হয় না
সরি আপু, সরি,
ততটা তরতাজা মনে হয় না। বরফটা ঝাইরা দিই নাই, দাম তো মনে করেন স্বর্ণের দাম, পরে বরফের ওজন হয়ে যাবো একশো গ্রাম।
মানে এত কিপটামি।
একচল্লিশশো পঞ্চাশ টাকা, তেইশশো, তেইশশো গ্রাম।
পঞ্চাশ দুইটায় তেইশশো গ্রাম হয়েছে, একচল্লিশশো পঞ্চাশ টাকা।
এই তো ফাইনালি আমাদের ইলিশ মাছের লেজ ভর্তা মামা বানায় ফেললো। অন্যরকম একটা গ্রান আসতেছে সরিষার তেলে। এই যে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে যে আমাদের ইলিশ মাছ ভাজা আর এই হচ্ছে বেগুন ভাজা হয়ে গেল। শখের হাড়ি রেস্টুরেন্টে চলে আসবেন। এই যে এই যে এই যে স্যার, আপনাদের সবকিছু নিয়ে আসলাম।
আপনি কি ওয়েটার ছিলেন?
জি,
ও আচ্ছা, শখের হাড়ি
রেস্টুরেন্ট,
রেস্টুরেন্টের ওয়েটার?
ওই যে শখের ওয়েটার।
ও শখের ওয়েটার, ও আচ্ছা।
বড় মাছ, কারণ খাইতে গেলে আমি ছোটটা খাইতে পারি না, বড়টা নিলাম। মরিচটাও বড় দেখে নিলাম, বেগুনটা বড় নিচ্ছি। আর এত বড় একটা মাথা, এটা না খাইলে লস, এটাও নিয়ে নিলাম। আর এটার কথা কি বলবো, এটা হচ্ছে মাওয়াতে আসলে সব থেকে স্পেশাল লেজ ভর্তা। মানে কথা বলতে গেলে মানে কি বলবো, জিভে জল এসে পড়তেছে, তারপর নিয়ে নিলাম। আর বেশি কিছু বলতে পারতেছি না, আগে বিসমিল্লাহ করে খাইনি, তারপরে কথা পরে হবে। আসলে ভিডিও করতে গেলে আর কথা বলতে গেলে খাইতে পারতেছি না। আজকের মতন এখানে সমাপ্ত, পেট ভরে আগে খাইনি।